সম্মানিত দর্শক, প্রকৃতিপ্রেমী বন্ধুগণ, আমি সকলকেই আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে আসলাম একটি প্রকৃতির রাজ্যে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে শুধু সবুজ আর সবুজ, বিভিন্ন প্রজাতির গাছ। তো এখানে আমি যে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরব সেটা হচ্ছে, আমরা জানি যে গাছ আমাদের পরিবেশ বান্ধব, গাছ আমাদের অক্সিজেন দেয়, ছায়া দেয়, ফুল দেয়, ফল দেয়, কাঠ দেয়, জ্বালানি দেয়। এরকম করে গাছের উপকারিতা আসলে বলে শেষ করা যায় না। কিন্তু সর্বোপরি আমাদের একটা কথা মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে পৃথিবীর ভারসাম্য বজায় রাখার জন্য শুধু গাছ নয়, গাছের সঙ্গে আরও আমাদের প্রাণীকুলের একটা সম্পর্ক রয়ে গেছে। সেটা যেমন পাখি, পশু পাখি, আমাদের বিভিন্ন প্রকার কীটপতঙ্গ, মৌমাছি, প্রজাপতি, এরকম ধরনের অসংখ্য প্রাণীকুল রয়েছে, অসংখ্য প্রজাতি রয়েছে যেগুলো আমাদের পৃথিবীর ভারসাম্য রক্ষা করে, যেগুলো না থাকলে আমরা বেঁচে থাকতে পারতাম না। সেটা হয়তো আমাদের অনেকটাই অজানা থেকে যায়। তো বৈজ্ঞানিকরা এটা রিসার্চ করে পেয়েছেন যে এই বিভিন্ন ধরনের কীটপতঙ্গ, মৌমাছি, প্রজাপতি, এগুলো আমাদের কীভাবে উপকার করে থাকে, পৃথিবীর ভারসাম্য এরা কীভাবে রক্ষা করে। তো সেটা হয়তো আমাদের অনেক কিছু অজানা থেকে যায়। তো এখানে একটা বিষয় আমাদের মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আমরা যে খাবার খাই, যে খাবারগুলো আমরা খাই সেটা উদ্ভিদ থেকেই বেশিরভাগ আমরা পেয়ে থাকি, গাছ থেকেই পেয়ে থাকি। ধান বলেন, গম বলেন, ভুট্টা বলেন, বিভিন্ন ধরনের ফল বলেন, তো সবই কিন্তু পরাগায়নের মাধ্যমে এগুলো ঘটে থাকে। তো আসলে পরাগায়ন ঘটানোর জন্য মৌমাছি, প্রজাপতি এগুলোই কিন্তু বিশেষ ভূমিকা রাখে। তো এগুলোর অস্তিত্ব টিকে রাখার জন্য আমাদের কি করা দরকার সেটা আমাদের সবার একটু মাথায় রাখা দরকার। কারণ এই পরাগায়ন ঘটানোর জন্য এই মৌমাছি অথবা কীটপতঙ্গ, বিভিন্ন ধরনের কীটপতঙ্গ, তবে সব কীটপতঙ্গ ক্ষতিকারক নয়।
আমাদের অনেক কীটপতঙ্গ রয়েছে যেগুলো আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা করে, অনেক উপকার করে থাকে। তো আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে, এই মৌমাছিকে রক্ষা করার জন্য বা কীটপতঙ্গ রক্ষা করার জন্য আমরা যেন যেগুলো ক্ষতিকারক নয় সেগুলো আমরা যেন রক্ষণাবেক্ষণ করি, তাহলে আমাদের পৃথিবীর ভারসাম্য রক্ষা পাবে। পৃথিবীর ভারসাম্য আমরা পৃথিবীর মানুষ সুন্দর সুস্থভাবে বসবাস করতে পারবে। তো এটাই আমাদের সবার ভাবা দরকার বা মাথায় রাখা দরকার। তো এই জন্য আমরা বেশি বেশি করে গাছ রোপণ করব এবং গাছের পরিচর্যা করব, আর গাছ নিধন থেকে আমরা বিরত থাকব। তাহলে এই কীটপতঙ্গ বলেন, পশু পাখি বলেন, সব কিছুই কিন্তু আমাদের একটা অস্তিত্ব টিকে থাকবে। তাই অস্তিত্ব টিকে রাখার জন্য আমাদের সবার এটা ভাবা দরকার। তো আসুন আমরা সকলে গাছ রোপণ করি, পরিবেশের ভারসাম্য রক্ষা করি। পৃথিবীর অস্তিত্ব টিকে রাখার জন্য আমাদের সকলের ভূমিকা রয়েছে। তো বন্ধুরা, এতক্ষণ আমার সঙ্গে যুক্ত থাকার জন্য আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে।